নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। আর কর্কট রাশির জাতক জাতিকাদের তো সোনাই সোহাগা। কেন বলুন তো? কারণ আপনাদের দ্বিতীয় পতি, আজকে তো আমরা আলোচনা করব রবির সঞ্চার নিয়ে। রবি প্রবেশ করতে চলেছেন তার নিজের রাশিতে। আর একটা কথা আমরা সবাই জানি, অলমোস্ট আমরা প্রত্যেকেই জানি যে নিজের বাড়িতে আমরা মোস্টলি কমফোর্টেবল। আপনি আপনার বাড়িতে কমফোর্টেবল থাকবেন, সেটি স্বাভাবিক, তাই না? এখানে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রবি আপনার দ্বিতীয় ঘরের অধিপতি, তিনি অবস্থান করছেন দ্বিতীয়, অর্থাৎ ধনভাবে রবির অবস্থান দীর্ঘদিন পর, এক বছর পর রবি তার নিজের রাশিতে বছর পরে প্রবেশ করছে। এর আগে ছিলেন রবি আপনার রাশিতে, এর আগে নানা রকমের অন্যান্য প্রতিক্রিয়াগুলো আমরা দেখেছি। সুতরাং আমি মনে করি যে রবির এই দ্বিতীয় প্রবেশ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। রবির দ্বিতীয় প্রবেশ আপনার জীবনচক্রের অন্তত কয়েকটি বিষয়কে অনেক বেশি ডেভেলপ করতে সহযোগিতা করবে। আমি আলোচনা করব, আমি সব নিয়ে আলোচনা করব। দেখুন, বিগত কয়েকটা দিনের কথা ভাবুন যে বারবার কনস্ট্যান্টলি আপনি কি ফেস করছেন? অর্থনৈতিক ডিস্টারবেন্স। বারবার দেখছেন আপনার ফাইন্যান্স ঠিক থাকছে না, বারবার দেখছেন যে না একটা কোথাও যেন গিয়ে অর্থনৈতিক ক্রাঞ্চ, ছোট হোক বড় হোক, লেগে আছে। হয়তো মাস শেষে আপনি পঞ্চাশ হাজার ইনকাম করেন, কিন্তু ওই হয় না যে আরেকটা মাস যেতে না যেতেই টাকার সব উধাও, এবং কোথাও যেন গিয়ে মনে হচ্ছে যে না এবার কিভাবে চলবে। আমি একটা কথা আপনাকে জানাতে চাই যে রবির দ্বিতীয় প্রবেশ আপনার আর্থিক সংস্থানকে বাড়াবে। এটা নয় খরচ কমাবে, খরচ বাড়াতে পারে, বাট আপনার আর্নিং ডেভেলপ করবে। আজকে আপনি যদি ধরে নিন পাঁচ টাকা ইনকাম করেন, তাহলে রবির এই সঞ্চার আপনাকে অন্ততপক্ষে কিছুটা হলেও ইনক্রিজ করতে সহযোগিতা করবে, এতটুকু বার্তা দিচ্ছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, যে আমরা কর্কটের ক্ষেত্রে দেখলাম পারিবারিক ডিস্টারবেন্স, পরিবারের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বারবার, বারবার দেখা যাচ্ছে পরিবার বৃদ্ধিতে সমস্যা। অনেক কর্কট রাশির জাতক জাতিকারা যারা সন্তানের পরিকল্পনা করলেন যে না সন্তান এবার নিতে হবে, কিন্তু তারপরে গিয়ে আপনি দেখছেন নানা রকমের বাধা চলে আসছে, তারপরে আপনি দেখছেন নানা রকমের অসুবিধার জায়গা চলে আসছে, তারপরে আপনি দেখছেন নানা রকমের জটিলতার জায়গা চলে আসছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখছি পরিবার বৃদ্ধিতে সমস্যা, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখছি পরিবার বৃদ্ধিতে নানা রকমের প্রবলেম, পরিবার বৃদ্ধিতে নানা রকম জটিলতার জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়বে, পরিবারের ডেভেলপমেন্ট দেখা যাবে। ইভেন যারা বর্তমানে পারিবারিকভাবে অশান্তির মধ্যে আছেন, আমি আপনাকে বলি, যারা প্রচুর পরিমাণে স্ট্রেসে আছেন, পরিবারের যন্ত্রণাটা এতটাই বেশি পথ চলতে পারছেন না, পরিবারের যন্ত্রণাটা এতটাই বেশি বারবার বিভিন্ন রকমের অবস্টাকল তৈরি হচ্ছে, আমি বলে রাখি তাদের পারিবারিক সেটেলমেন্টের সম্ভাবনা বাড়বে। দ্বিতীয় রবির প্রবেশ আপনার প্রথমত যেটা আমি বলছিলাম, অর্থের ক্রাঞ্চ থেকে বের করে নিয়ে আসবে, টেনে বের করে নিয়ে আসবে আপনাকে। তার সাথে সাথে যাদের আয়ের সংস্থানটা ভালো নয়, নানা রকমভাবেই আপনি আয় নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েন, নানা রকমভাবেই আপনি অর্থ নিয়ে জটিলতার মধ্যে পড়েন, নানা রকমভাবেই আপনার জীবনচক্রে অর্থের একটা আকাল চলছে, অর্থের একটা অসুবিধা চলছে, যে কারণে আপনাকে লোন নিতে হয়েছে এবং লোন বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যুক্ত হওয়ার পরও শান্তি নেই, সেখানেও ডিস্টারবেন্স, সেখানেও প্রবলেম, because এখানে আপনি সেটেলড নন, because এখানে আপনার স্ট্রাগল প্রচুর বেশি, আপনি ইনসিকিউরিটিতে ভুগছেন, আপনি অল্প অর্থ বেশি ইন্টারেস্টে নিয়েছেন এবং এখন গিয়ে আপনাকে ইন্টারেস্ট পে করতে গিয়েও যেন খুব চাপের মধ্যে পড়তে হচ্ছে। তো যাদের এরকম একটা সিচুয়েশান চলছে, যাদের এরকম একটা ঘটনা রয়েছে, তারা অনেকটাই ভালো প্রভাব পাবেন। দেখুন, রবি সারা বছর দ্বিতীয় থাকে না, আর কর্কটের দ্বিতীয় পতি বছরের মধ্যে একবারই শুধু দ্বিতীয় থাকে। কবে সেটা? সেটা হচ্ছে এই সময়টিতে, মানে ওই অলমোস্ট পনেরোই আগস্টের পর, ওই সতেরোই আগস্ট এবছর যেমন সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর, এই একটা মাস রবি তার নিজের রাশিতে থাকবে, রাজা তার নিজের রাশিতে থাকবে, আর তার প্রভাবে আপনার জীবনচক্রটা সুন্দরভাবে প্রভাবিত হবে। আপনার জীবনচক্রে অনেকটাই পজিটিভিটি তার প্রভাবে ডেভেলপমেন্ট হবে বলে আমি বিশ্বাস করি। আমি এটাও মনে করি যে আপনাদের যাদের সমস্যা হচ্ছে কমিউনিকেশানে, কমিউনিকেশন মানে স্পিকিং, আপনি কথা বলতে গিয়ে আড়ষ্টতা বোধ করেন, উপযুক্ত মানুষের কাছে উপযুক্ত কথাটা বলতে পারেন না, উপযুক্ত মানুষের সাথে আপনার প্রবলেমটাকে তুলে ধরতে পারেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আপনার জীবনচক্রে বারবার আসে। যে সমস্ত জাতক জাতিকারা এরকম কোনো প্রতিবন্ধকতায় আছেন যে না আপনি বাড়ি থেকে পরিকল্পনা করে গেলেন যে না আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, স্যারকে এই বার্তাগুলো বলবো, কিন্তু দিন শেষে আপনি সেখানে উপস্থিত হওয়ার পর বলতে পারলেন না, বা আপনি দীর্ঘদিন ধরে দেখছেন অফিসিয়াল ক্ষেত্রে একটা গোলযোগ, আপনাকে ডোমিনেট করার চেষ্টা রোজ করা হচ্ছে, আপনি রোজ ভাবেন যে প্রোটেস্ট করবেন, আপনি রোজ পরিকল্পনা করেন প্রোটেস্ট করার, কিন্তু সেই পরিকল্পনাটাকে বাস্তবায়নে সমস্যা হয়ে যায়। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা ডিস্টারবেন্স, যে পরিকল্পনার বাস্তবায়নে নানা রকম সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, আপনি উচিত কথাটা উচিত জায়গায় বলতে পারছেন না, যেখানে বললে কাজ হবে সেখানে গিয়ে বলতে পারছেন না, এই ধরনের ম্যাটারে আপনার পজিটিভ ভাইবস কিন্তু বাড়বে। এই ধরনের ম্যাটারে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু বাড়বে। এই ধরনের ম্যাটারে আপনার অগ্রগতির জায়গাটা কিন্তু বাড়বে। অন্ততপক্ষে আমি আপনাকে এই বার্তাটুকু দিতে পারি যে আপনার পজিটিভ ভাইবস আছে। অন্ততপক্ষে আমি এই বার্তাটুকু আমি আপনাদেরকে দিতে পারি, আপনার ডেভেলপমেন্টের জায়গা আছে, আর এ বিষয়ে কোনো রকম ডাউট নেই, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। দেখুন, কার্যত একটা কথা সব সময় মনে রাখবেন, কর্কট রাশির যারা কনফিডেন্সের অভাব ফেস করছেন, আমি একটা মন্ত্র আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনি এই মন্ত্রটি রোজ রেগুলার স্নান করার পর মহাদেবের পুজো করুন, শিবলিঙ্গে রুদ্র অভিষেক করুন বা জল অর্পণ করুন এবং এই মন্ত্রটা রেগুলার জপ করুন। কি মন্ত্র? ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায় ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায় রোজ রেগুলার জপ করুন। এবং তার সাথে সাথে যে সমস্ত জাতক জাতিকাদের দেখছেন এর পরেও হ্যাঁ ফাইন্যান্স ঠিক হচ্ছে না, কোনো রকম ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে ইনক্রিজ করতে পারছেন না, দিকগুলো খুলছে না, দেখুন আলটিমেটলি তো নিজের কাজটা নিজেকেই করতে হবে, আলটিমেটলি নিজেরটাকে তো নিজেকেই বুঝতে হবে, তাই না? আলটিমেটলি নিজেরটাকে নিজেকেই কিন্তু করে নিতে হবে, আর সেটা যদি করতে পারি তাহলে ভালো, তাই না? আলটিমেটলি নিজের কাজ নিজেকেই করতে হবে, নিজের ম্যাটারটাকে নিজেকেই বুঝতে হবে। ফাইন্যান্স যদি ডিস্টার্ব হয় প্রচুর, একটা মন্ত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি, রেগুলার জপ করুন। যারা সূর্য অর্ঘ্য প্রদান করেন তারা সূর্য অর্ঘ্য প্রদান করার পরে এই মন্ত্রটা ওয়ান জিরো এইট টাইম জপ করুন। কি মন্ত্র? ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ। রেগুলার স্নান করলেন, সূর্য অর্ঘ্য প্রদান করলেন, দেন এই মন্ত্রটা আপনি চ্যান্ট করুন। দেখুন এমনিতেও যা ট্রানজিট সতেরোই আগস্ট থেকে সতেরোই September will be good for you. আপনার ক্ষেত্রে, আপনার প্রোগ্রেসের ক্ষেত্রে এই সময়কালটা অনন্য একটা জায়গা দখল করবে বলে মনে করছি। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।